আসসালামু আলাইকুম, Couriers Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবন কুরিয়ার সার্ভিস 2025 সালের আপডেটেড খরচের তালিকা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি চার্ট। এই চার্টটিতে 2024 এবং 2025 সালের খরচের তালিকা তুলে ধরা হয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা, থানা পর্যায়ে ডকুমেন্টস, নন ডকুমেন্টস ও সুপার এক্সপ্রেস বুকিং রেট। ভিডিওটি ছোট করার সুবিধার্থে আমি শুধু 2025 সালের আপডেটেড খরচের তালিকাটি বলে যাব। প্রথমে রয়েছে ডকুমেন্টস, অফিস ডেলিভারি 50 টাকা, হোম ডেলিভারি 60 টাকা। হলুদ পলি, অফিস ডেলিভারি 120 টাকা, হোম ডেলিভারি 140 টাকা। সাদা পলি, অফিস ডেলিভারি 160 টাকা, হোম ডেলিভারি 170 টাকা। নীল পলি, অফিস ডেলিভারি 220 টাকা, হোম ডেলিভারি 230 টাকা। সুপার এক্সপ্রেস, অফিস ডেলিভারি 140 টাকা, হোম ডেলিভারি 160 টাকা। এবারে দেখতে পাচ্ছেন ইউনিয়ন অথবা রিমোট এরিয়ায় documents, non documents, super express booking rate. Documents office delivery 60 টাকা, হোম ডেলিভারি 80 টাকা। হলুদ পলি, অফিস ডেলিভারি 150 টাকা, হোম ডেলিভারি 180 টাকা। সাদা পলি, অফিস ডেলিভারি 170 টাকা, হোম ডেলিভারি 190 টাকা। নীল পলি, অফিস ডেলিভারি 230 টাকা, হোম ডেলিভারি 240 টাকা। সুপার এক্সপ্রেস, অফিস ডেলিভারি 150 টাকা, হোম ডেলিভারি 170 টাকা। এই ছিল সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বর্তমান আপডেটেড খরচের তালিকা। তবে একটি বিষয়, ঢাকা সহ অন্যান্য সিটি কর্পোরেশন ও জেলা পর্যায়ের ক্ষেত্রে বর্তমান অর্থাৎ 2024 সালে পার্সেল পাঠাতে যে খরচ হতো সেটি বলবৎ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। Couriers Info YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।